কল্যাণপুরের খেরেং বাজার মাঠে বুধবার বিজেপির পূর্ব আসনের প্রার্থী রেবতী মোহন ত্রিপুরার সমর্থনে নির্বাচনী সমাবেশ অনুষ্ঠিত হয়। বিজেপির সাতাশ কল্যাণপুর জনজাতি মোর্চার নির্বাচনী সমাবেশের আয়োজক।
আসন্ন লোকসভা নির্বাচনের নিরিখে বিভিন্ন রাজনৈতিক দল রাজ্যের সর্বত্র জোরদার প্রচারাভিযান চালিয়েছেন। সেই মতে বুধবার বিকেলে কল্যাণপুরের খেড়েং বাজারে বিজেপির পূর্ব আসনের প্রার্থী রেবতী ত্রিপুরা সমর্থনে নির্বাচনী সমাবেশ অনুষ্ঠিত হয়। বিজেপির সাতাশ কল্যাণপুর জনজাতি মোর্চা এই সমাবেশের আয়োজক। সমাবেশে বিধায়ক পিনাকি দাস চৌধুরী, জনজাতি নেতা রঞ্জন দেববর্মা, বিদ্যুৎ দেববর্মা, মণিহার দেববর্মা প্রমুখ উপস্থিত ছিলেন। এই সমাবেশের মাধ্যমে সিপিআইএম এবং আইপিএফটি দল ছেড়ে তিয়াত্তর জন ভোটার বিজেপিতে যোগদান করেছে বলে দলীয় সূত্রে খবর। এ ব্যাপারে স্থানীয় বিধায়ক পিনাকি দাসের প্রতিক্রিয়া এবার শুনে নেওয়া যাক।
পার্টির মনোনীত প্রার্থী রেবতী কুমার ত্রিপুরার সমর্থনে সেই সমাবেশ, সেই সমাবেশে আজকে এই অঞ্চলের আইপিএফটি এবং কমিউনিস্ট পার্টির দীর্ঘদিনের পোরখাওয়া কার্যকর্তারা আজকে তাদের প্রতি বীতশ্রদ্ধ হয়ে ওই দলগুলির পতাকাকে ছুঁড়ে ফেলে ভারতীয় জনতা পার্টির সেই নরেন্দ্র মোদীজির যে স্লোগান সবকা সাথ সবকা বিকাশ, সেই স্লোগানকে সার্থক করার লক্ষ্যে আজকে আমাদের দলে সামিল।
বিধায়ক পিনাকি দাসের মতে পাহাড় সমতলে ভাঙছে আইপিএফটি। সর্বোপরি এই সমাবেশকে ঘিরে সংশ্লিষ্ট বিজেপি নেতা কর্মীদের মধ্যে ব্যাপক সাড়া পরিলক্ষিত। নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Hallabol.